করিও, কম পানি দিয়া ওযু করিও না মকরু, বেশি পানি দিয়া ওযু করিও না মকরু। কারণ ওলা বাটে ওযু করবায় যাতে তোমার সমস্ত ধোয়া যায়। আতো খালি ও ফাঁকিরে মারে, এটাও যেমন শূন্য শূন্য গেছে। ইনো যদি এক সাল উমর শুকনা থাকে আর জল পৌঁছে না, ই মানুষের অজু হইছে না। আর এই অজু দিয়া যদি বন্দায় নমাজ পড়ে, আল্লাহ দুজখের মধ্যে আল্লাহর বন্দারে ভালাই দিবা। মাত বুঝাইতাম পারছি? আমার বাবা ওখান, আমার ভাই, দুনিয়ার জমিনের মধ্যে খালি শুধু নমাজ পড়লে খামাইতো নাই। বন্দার সর্বপ্রথমে জমিনের মধ্যে তোমার শরীর যেটা আছে, এই বদন যেটা আছে, এই বদনটা আমি জমিন পাক পবিত্র বানাইতাম। এরপরে যে কাপড় দিয়া জমিনের মধ্যে নামাজ পড়িতাম, এই কাপড় আমি জমিনের মধ্যে পাক পবিত্র বানাইতাম। যে জায়গার মধ্যে বন্দায় নামাজ পড়বাই, এই জায়গাটা জমিন পাক পবিত্র যাইয়া পড়িলাম। কারণ নমাজি মানুষ যখন দুনিয়া তনে বিদায় নেয়, যখন কোন বালা মানুষ জমিন তলে মারা যায়, মারা যাবার পরে আসমান এবং জমিনে আল্লাহর বান্দা বান্দির জন্য কান্দে। কামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, যখন কোন বালা মানুষ নমাজি মানুষ মারা যায়, আল্লাহর বান্দা জমিন তলে মারা যাইবাই, বান্দায় জমিনের মধ্যে যে জায়গার মধ্যে নামাজ পড়িতায়, এই জায়গায় 40 দিন পর্যন্ত আল্লাহর দরবারও সেই জায়গায় কান্দে। বলা সুবহানাল্লাহ। বন্দা জোহরের সময় মারা যাইবাই, আসরের আজান জমিন হইব, জমিনে আল্লাহর দরবার কান্দিব যে আয় আল্লাহ, তোমার বন্দায় গত রাত্রে জমিনের মধ্যে নামাজ পড়িল, আমার উপরে জমিন নামাজ পড়িছে। আয় আল্লাহ, তোমার বন্দায় জমিন নাই, দুনিয়া তুমি বিদায় নিছ, তোমার দরবার অনুরোধ করিয়া তোমার বন্দারে আপনি মোলায় মাফ করিয়া দে। বলো সুবহানাল্লাহ। থোড়া বক্স বাড়াও না, কমাও কে খালি ওলা বাটে নমাজ পড়িতাম। মাসলা হইল ও জায়গার মধ্যে আমরা ফরজ পড়িছি, যদি জায়গা মিলে করা যায় তে, কারণ যত জায়গা বদলিয়া নমাজ পড়িবা অত জায়গায় তোমার লাগে সুপারিশ সর্ব না। সুবহানাল্লাহ। জায়গা বদলিয়া তাই বলিয়া জুমার দিন ফরজ নমাজ পড়িও ফাল মারিও না, পিছনে মানুষ থাকবা। যদি পিছনে মানুষ হরি যায়, জায়গা খালি থাকে, 1-2 ইঞ্চি হরিয়া জায়গাত নমাজ পড়িবা। যত জায়গাত নমাজ পড়িবা অত জমিনে তোমার ফেবারে মাতিব, তোমার প্রতি সাক্ষী দিব যে আল্লাহ তোমার বন্দায় জমিনের মধ্যে নমাজ পড়িছে। সুবহানাল্লাহ।
আমরা তো পাইছি খালি ওই এক জায়গা। নমাজ পড়িতে অইলে খুজু খুশুর সহিত নমাজ পড়া লাগবো। যত ধীরে স্থিরে বন্দা জমিনর মধ্যে নমাজ পড়িবা, অত বন্দার জীবন আল্লায় সুন্দর হিসাবে জমিনর মধ্যে চালাই নিয়া যাইবা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার বাবা অকল, যে মানষে জমিনর মধ্যে সফল কাম করিলাইছে, আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, "قد أفلح المؤمنون।" নিশ্চয় সফল কাম অইছে মুমিনগণ। যে বন্দা জমিনর মধ্যে ইমানদার মুমিন মুসলমান, ইমানও জমিনর মধ্যে সফল কাম অই গেছে। الذين هم في صلاتهم খুজু খুশুর সহিত জমিনর মধ্যে নামাজ পড়ে, ই বন্দায় সফল কাম অইছে, বন্দার কোনো ধরনের কোনো অসুবিধা নাই। ও বন্দায় সফল কাম পড়ব, বন্দায় জমিনর মধ্যে উন্নতি অইব। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, "والذين هم عن اللغو معرضون।" যারা জমিনর মধ্যে অনর্থক বিষয় তনে জমিনর মধ্যে বিরত থাকইন, বাজে কথাবার্তা তনে, আউরি মাতা তনে যারা জমিনর মধ্যে দূরে সরিয়া থাকইন, ও মানুষে জমিনো সফল কাম করি লাইছে। সুবহানাল্লাহ। আমার বুজুর্গগণ, আমার আল্লায় বাদে ফরমাইন, "والذين هم للزكاة فاعلون।" যারা জমিনর মধ্যে যাকাত আদায় করে, মালর যাকাত, ধনর যাকাত জমিনর মধ্যে বন্দা আদায় করব, ইমান ও মুমিন মুসলমান সফল কাম অইছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কোরআন শরীফের মধ্যে ফরমায়, "والذين هم لفروجهم حافظون।" যারা জমিনর মধ্যে নিজের লজ্জাস্থানরে জমিনর মধ্যে সংযত রাখছইন, লজ্জাস্থানর হেফাজত বন্দায় জমিনো করিয়া গেছইন, এই ধরনের মানুষ জমিনর মধ্যে আপনার মানুষর লাভ অইছে, সফল কাম অই গেছে। কারণ বন্দায় জমিনর মধ্যে গুনার কাম তনে দূরে সরিয়া রইল, বন্দায় জমিনর মধ্যে কোনো সময় গুনার কাম করছে না। নমাজ অইলো এমন ইবাদত, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, "إذا حزبه أمر فزع إلى الصلاة।" আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামর মনের মধ্যে যখন কোনো চিন্তা আইতো, আল্লাহর হাবিবর মনের মধ্যে চিন্তা আইতো, আল্লাহর হাবিবে জমিনর মধ্যে দেরি না করিয়া জমিনর মধ্যে নমাজ পড়া আরম্ভ করতা। আর এই নমাজ পড়ার কারণে আল্লায় নবীর মনের চিন্তারে সরাই দিলাইতা। সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গ, নামাজ পড়লে লাভ হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, কু আনফুসাকুম, জমিনো তুমি তোমার নফসরে বাঁচাইলাও, ওয়া আহলিকুম নারা, আর তোমার আহাল পরিবার পরিবর্গ পরিজন যারা আছে, তারারে জমিনর মধ্যে দুজখর আগুন তনে বাঁচাইলাও। ও জোয়ান ভাইয়াইন রে, জমিনর মধ্যে নমাজ পড়িও, জমিনর মধ্যে বন্দায় নমাজ পড়িও, নমাজ পড়লে বন্দার জমিনর মধ্যে লাভ অইবো, কবরর মধ্যে বন্দার লাভ অইবো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমায়, যদি কোনো মানুষের রোজানা পাঁচ ওয়াক্তর নামাজ জমিনর মধ্যে পড়িয়া যায়, ই বন্দার শরীরর মধ্যে আর কোনো ধরনের কোনো গুনাহ থাকতো নায়। কও না সুবহানাল্লাহ। বন্দায় জমিনো পাঁচ ওয়াক্তর নামাজ পড়ে, ই বন্দার বাড়ির নিকটে একটা নদী থাকে, নহর, দরিয়া থাকে, অথবা পুষ্করিণী থাকে। আর যদি বন্দায় জমিনর মধ্যে একটা বার গোসল করিলায়, ই বন্দার শরীরর মধ্যে কোনো ময়লা থাকবো নি? ময়লা থাকবো নি? অউ মানুষে যদি দ্বিতীয়বার গোসল করে, ময়লা থাকবো নি? না। তৃতীয়বার যদি বন্দায় জমিনর মধ্যে গোসল করে, ই বন্দার শরীরর মধ্যে কোনো ধরনের কোনো ময়লা থাকতো নায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মাসালু সালাতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। বন্দায় যদি জমিনর মধ্যে রোজানা পাঁচ ওয়াক্তর নামাজ বন্দায় পড়িয়া যায়, এই পাঁচ ওয়াক্তর নামাজর কারণে আল্লায় বন্দার শরীরর গুনারে আল্লায় সরাই দিলাইবা। ও জোয়ান যুবক সমাজ ভাইয়াইন, জমিনর মধ্যে আমরা আছি, কোন দিন বন্দা দুনিয়ার জমিন তনে বিদায় নিবায়? একটা বার জমিনর মধ্যে আল্লাহর গোলামি করো। আল্লায় জমিনর মধ্যে তান ইবাদতর জন্য আমরারে পয়দা করেছে। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার, আমার বান্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে আমি আল্লাহর রাব্বুল আলামিনের ইবাদত করিলাও। ওয়া'বুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমি আল্লাহর গোলামি করিয়া যাও। ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইবাদত করিয়া যাও, কিন্তু আমার লগে কোনো জিনিসে শরীক করিও না। আল্লাহর লগে শিরকি করা, আর শিরিক অইলো গুনায় কবিরা। ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দিরে, জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, কিন্তু আমার লগে কোনো জিনিস শরীক করিও না। এর জন্য আমার বুজুর্গগণ, নমাজর সময় যখন অইবো, জমিনো নমাজ পড়িয়া লাভ অইবো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে নিবেদন করে, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনর মধ্যে আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় আমলর মধ্যে কোন আমল কইলাও? ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা? ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর দরবারো সবচাইতে পছন্দনীয় কোন আমল কইলাও? আমার নবী ফরমায়, ক্বালা আসসালাতু লিওয়াক্তিহা। আমার সাহাবায়ে কেরাম অকল, দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহর দরবারো সবচাইতে পছন্দনীয় আমলর মধ্যে একটা আমল অইলো আসসালাতু লিওয়াক্তিহা। যখন জমিনো নমাজর সময় অইবো, তখন ঠিক টাইমে জমিনো নমাজ পড়া অইলো আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মধ্যে একটা আমল। সুবহানাল্লাহ। যখন নমাজর সময় অইবো, তখন জমিনো ঠিক টাইমে নমাজ পড়া অইলো আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মধ্যে একটা আমল। কউক্কা না সুবহানাল্লাহ। ও জোয়ান ভাই, দুনিয়ার জমিনো নমাজ পড়িও, যে মানষে জমিনর মধ্যে নমাজ পড়ে না, নমাজ না পড়লে মানুষর কতটা ক্ষতি অইবো। যে বন্দায় জমিনর মধ্যে নমাজ পড়ে না, ই মানুষর নাম অইলো বেনমাজি। তার নাম বেনমাজি। যারা আছে, বেনমাজির শাস্তি অইবো একটা নায়, দুইটা নায়, আল্লায় 14টা শাস্তির মধ্যে তারে ফালাইবা।
যে বন্দায় জমিনো নমাজ পড়তা নায়, দুনিয়ার জমিনো নমাজ ছাড়িবায়, আল্লাহ রাব্বুল আলামিনে তোমার জন্য 14টা শাস্তি আল্লাহর জাতে রাখিয়া দিছইন। এর কারণে জোয়ান ভাইয়াইন, সামান্য দিলর কান দিয়া শুনিয়া যাও, যদি আমল করিলাও, তোমার জীবন পরিবর্তন অইবো, কোনো অসুবিধা নাই। যাইন নমাজ পড়ইন না, এনর নাম মিস্টার বেনমাজি। যাইন নমাজ পড়ইন না, এনর নাম অইলো মিস্টার বেনমাজি। ইলা বউত মানুষ আছইন, আছইন না? হায় রে হায়। আমার বাবা অকল, আমার ভাই, দুনিয়ার জমিনর মধ্যে নমাজ পড়তে যেলা আরাম লাগে, ইলা আরাম জমিনো আর কুনু জিনিসও নাই। আছে? হে আরাম পাইতো কিলা? খালি ইমাম সাবে জুমার নমাজ ডাইনেদি সালাম ফিরাইয়া, বামেদি ফিরাইয়া, আমিন, আল্লাহুম্মা আমিন কওয়ার আগে খালি হুনা যায় ঠাস ঠাস। খালি জুতার উপরে দুড়ুম দুড়ুম সদমা চলছে। বাড়িত গিয়া করবায় আও চাই রে। আমি মনে কয় জুতা বদলি খাই গেছে, কারণ ডাইন পাওত অইলো ফ্লাইট আর বাউ পাওত অইলো একুয়া, একুলাইট। বুঝছইন? বাউ পাওত একুলাইট আর ডাইন পাওত ফ্লাইট। ও কইতরা, "ওই তুমি গেছো বলা উড়াউড়ি করি, এখন কিতা কথা বলে মাতিস না। আমি তৈয়ারি নয়, এখন যাইতে তো সরম।" আর হে এখান করি নিত না, বাদে দোকান আমি পাইলি। কারণ বছর নমাজি তো এক গুরু আছে না, মাতে মনে হয় বেজার অইতরা। ভাই, বেজার অইবা না। এখানে আমি দিল খুলিয়া আপনারার সামনে মাতিয়ার, কারণ কোরআন হাদিস তনে মাতিয়ার, এক মাতও আমি ফাজিল মাত মাতিয়ার না। যে মানষে জমিনর মধ্যে নমাজ পড়তো নায়, বেনমাজি, এই বেনমাজির শাস্তি কতটা? আমার বুজুর্গগণ, বেনমাজির জন্য শাস্তি অইলো 14টা শাস্তি আছে, আরো অন্যান্য শাস্তি আছে, কিন্তু সেই 14টা শাস্তি বন্দায় ভোগ করতে লাগবো। এর মধ্যে দুনিয়ার জমিনর মধ্যে অইলো পাঁচটা। কয়টা? দুনিয়ার জমিনো পাঁচটা। মরণর সময় তিনটা শাস্তি, 5 আর 3-এ কত? 8টা। কবরর মধ্যে তিনটা, 8 আর 3 অইলো 11টা। আর কিয়ামতর ময়দানো তিনটা শাস্তি ভোগ করতে লাগবো। সর্বমোট 14টা বেনমাজি শাস্তি ভোগ করতে লাগবে। দুনিয়ার জমিনো পাঁচটা শাস্তি আছে, এর মধ্যে একটা অইলো বেনমাজি যাইন অইবায়, বন্দার চেহারার মধ্যে যে সৌন্দর্য আছে, আল্লায় চেহারার সৌন্দর্যরে আল্লায় সরাই লাইবা।
যত পয়সাআলা মানুষ হোক না কেন আর যত সুন্দর হোক না কেন, চেহারার মধ্যে যে একটা মায়া, একটা মহব্বত, এই চেহারার সৌন্দর্য যেটা আছে, এটা আল্লাহর জাতে উঠাই দিবে। এটা আপনারা বিশ্বাস করেননি? মনে মনে কইবা, ইয়া আল্লাহ, হ্যান্ডসাম ব্যবহার করিলেন, এটা কোনো সামে কামাইছে না, কামাইব নি? ও যুবক সমাজ ভাই, নমাজ না পড়ার কারণে জমিনের মধ্যে পাঁচটা শাস্তি তুমি জমিনো ভোগ করতে লাগবো। নাম্বার 1 হইল, বন্দা, তোমার চেহারার মধ্যে যে সৌন্দর্য আছে, যে জ্যোতি আলো যেটা আছে, আল্লাহ তোমার চেহারার সৌন্দর্য আল্লাহ সরাই নিবা। 2 নম্বর হইল, বন্দা, রিজেক যেটা আছে আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া রিজেক, রিজেকের মধ্যে যে বরকত আছে, এই রিজেকর বরকত আল্লাহর জাতে দুনিয়ার জমিন তনে উঠাই লাইবা। যে বন্দায় জমিনের মধ্যে নামাজ পড়তা নায়, তোমার রিজেকর মধ্যে যে বরকত আছে, এই রিজেকর বরকত আল্লাহর জাতে উঠাই লাইবা। 3 নম্বর কিতা হইল? বলে বন্দায় জমিনের মধ্যে বালা কাম করব, বন্দায় জমিনের মধ্যে বালা কাম করব, কিন্তু বালা কাজের মধ্যে কোন ধরনের কোন সওয়াবর মালিক হইত নায়। ও যদি বেনমাজি কেউ ওয়াজও আনতে বইন সওয়াব নাই, মাত বুঝাইতাম পারিয়ান। হ্যাঁ, বালা কাম করবা, এর বাদেও বালা কামর কোনো সওয়াব তাইন পাইতা নায়, কারণ তান মাঝে কিতা নাই? নমাজ নাই। 3 নম্বর হইল বন্দায় নেক আমল করবা, নেক কাম করিয়া যাইবা, কিন্তু বন্দার নামায়ে আমলের মধ্যে কোনো নেকি পাইতা নাই, সওয়াব পাইতা নাই। 4 নম্বর কিতা? বলে বন্দায় জমিনের মধ্যে দোয়া করবায়, আল্লাহর দরবার তোমার দোয়া কিন্তু কবুল হবে না। যত কান্দিয়া দোয়া করো না কেন, এখানে মাটির মধ্যে গড়িয়াইয়া দোয়া করো না কেন, বাইরে যদি জমিনের মধ্যে নামাজ পড়ো না, এই নামাজ না পড়ার কারণে আল্লাহ তোমার দোয়ারে কোনো সময় কবুল করতা নায়। 5 নম্বর কিতা? বলে কোন নেককার মানুষ জমিনের মধ্যে মানুষর ধারো যাইবায়, এরা দোয়ার মধ্যে যে ফল আছে, যে ফায়দা আছে, ইতা ফায়দাও কিন্তু তুমি জমিনো পাইতায় নায়। একমাত্র নমাজ না পড়ার কারণে এই পাঁচটা মুসিবত তোমার জমিনের মধ্যে আছে। আরো তিনটা হইল মৌতর সময়, মৌতর সময় যে তিনটা, এর মধ্যে একটা হইল আল্লাহর বন্দায় জমিনের মধ্যে নমাজ পড়ছিল না, আল্লাহর বন্দার মৌতর সময় এত জিল্লতি হইব, কষ্ট হইব, আল্লাহর বন্দার মতো ইলা আর কেউ রইত নায়। 2 নম্বরে বন্দার মউতর সময় অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় রইব, বন্দায় জমিনো কষ্ট করব, কষ্ট করি করি বন্দা দুনিয়া তনে বিদায় নিবা। 3 নম্বর অইল, বন্দা অত্যন্ত অত্যন্ত পিপাসার্ত অবস্থায় থাকবা, বন্দার জল পিপাসায় ধরব, বেশি বেশি ধরব, সন্তানাদি দিবা, কিন্তু বন্দার কলিজা কোনো সময় ঠান্ডা হবে না। এটা নমাজ না পড়ার কারণে বন্দায় মরণর সময় এই তিনটা শাস্তিরে বন্দায় ভোগ করতে লাগবো। কবরের মধ্যে বন্দার তিনটা আছে, কয়টা? বন্দায় নমাজ না পড়ার কারণে কবরের মধ্যে তিনটা শাস্তিরে বন্দায় ভোগ করতে লাগবো। এর মধ্যে একটা অইল, বেনমাজির কবরের মধ্যে আল্লায় অনেক ধরনের আযাব আল্লাহর জাতে দিয়া দিলাইবা। বিভিন্ন ধরনের আযাব আছে। 2 নম্বর কিতা? বলে, বন্দার কবরের মধ্যে আযাব অইব, জাহান্নামর আগুন আল্লায় দিয়া দিলাইবা। আল্লায় বন্দার কবরে আর দুজখর মধ্যে আল্লায়। 3 নম্বর বন্দার কিতা? শুজাআন আকরা, এই সাপ তোমার কবরের মধ্যে দেওয়া অইব। বন্দা, কিয়ামতর আগ পর্যন্ত তোমার কবরের মধ্যে এই বিষাক্ত সাপে তোমারে কামড়াইতে থাকবো। এর কারণে আমার বাবা অকল, আমার ভাইয়াইন রে, জমিনের মধ্যে নমাজের উপরে আমল করিয়া যাও, তোমার লাভ অইব। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর সাহাবায়ে কেরাম অকলর জীবনীর বায় চাও, জীবন দিয়া যাওয়ার সময় কিন্তু নমাজ কোনো সময় ছাড়িছইন না। সাহাবায়ে কেরাম অকলর জীবনীর বায় চাও, দুনিয়ার জমিনের মধ্যে দ্বীন ইসলামের জন্য নিজর আওলাদ, নিজর মা বাবা, নিজর আত্মীয় স্বজন সমস্ত মায়া ত্যাগ করিয়া বিদায় নিছইন, কিন্তু শহীদ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সাহাবায়ে কেরাম অকলে আল্লাহর গোলামি বন্ধ করছইন না, আল্লাহর নমাজ কোনো সময় ছাড়িছইন না। কও না সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, আপনার মতন আমার মতন জোয়ান সাহাবায়ে কেরামর জীবনী চাও, একজন সাহাবীর জীবন।